সো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটা আপনাদের সাথে গল্প শেয়ার করব, সবাই একটু মন দিয়ে শুনবেন। পৃথিবীতে না পাওয়ার কষ্টটা কতটুকু তাইলে বুঝতে পারবেন। যেমন এক ভাই লেখছে, পৃথিবীতে একমাত্র ভালোবাসার জন্য মানুষ সব থেকে বেশি কষ্ট পেয়ে থাকে। ভালোবাসা যেমন সুখ আছে, তেমনি কষ্টও আছে। আর ভালোবাসায় কষ্ট কোনো শেষ নেই। মানুষ ভালোবাসার কষ্ট শুনে কেঁদে, আর বাস্তব ভালোবাসা দেখে ঘৃণা করে। অন্যের ভালোবাসা দেখলে জ্বলে পড়ে, আর নিজের ভালোবাসার জন্য জীবন দিতেও প্রস্তুত। রে ভাই, পৃথিবীর সমস্ত কিছু হার মানাতে পারে এই ভালোবাসায়। না মারা টাকা পয়সা ধন সম্পদ সব আপনার আছে, কিন্তু তা নেই আপনি সুখে আছেন। হ্যাঁ, টাকা পয়সা দিয়ে মানুষ সুখী হয়, কিন্তু সেই টাকা দিয়ে সব কিছু পাওয়া যায় না। যেমন কারো মন না পাওয়ার ভালোবাসার কষ্টের গল্প। মানুষ ছোট্টবেলায় বোঝা হবার পর তারা কাউকে না কাউকে তার মনের ভেতর ঢুকিয়ে ফেলে বা মনে অজান্তে ভালোবেসে ফেলে। আস্তে আস্তে এই ভালোবাসা মনের ভিতরে বড় একটা জায়গা নিয়ে নেয়। মানুষ বড় হবার সাথে সাথে তার ভালোবাসার চাহিদাও বড় হয়ে তখন সেই ভালোবাসায় আপন করে কাছে পেতে চায়। হয়তো কেউ সেই ভালোবাসা আপন করে কাছে পায়, আবার কেউ পায় না। ভালোবাসা মানুষকে নিঃস্বপ্ন দেখিয়ে জীবন সব থেকে বেশি শান্তি লাগে। মানুষের এমন একটি সময় থাকে যখন সে শুধু স্বপ্নতে তার ভালোবাসার উপভোগ করে, তার স্বপ্নতে তার ভালোবাসার মানুষটিকে কাছে নিয়ে আসে, আর সেই সময়ের ভালোবাসা হচ্ছে সব থেকে বেশি আনন্দময়। কোনো জায়গাতে ভালোবাসা বাস্তব থেকে বেশি আনন্দ ও মজাময় হয়ে থাকে। স্বপ্ন জগাতে ভালোবাসা হচ্ছে সমস্ত বাধা ভেঙে যাওয়ার। যেমন স্বপ্ন আপনার ছাড়া অন্য কারো কখনো মজা হয় না।
ভালোবাসার কষ্টের গল্প বড্ড স্বাভাবিক। মানুষ কষ্ট না পেয়ে যেমন ভালোবাসা গভীর হয় না, তেমনি ভালোবাসা মানুষের জন্য কষ্ট না পেলে জীবন জয় হওয়া যায় না। পৃথিবীর একমাত্র মানুষই এক অপরের ভালোবাসার মধ্যে বেশি পড়ে খুব কষ্ট পায়। ভালোবাসা পশু প্রাণীর মধ্যে আছে, তার জন্য পৃথিবীর ভালোবাসা এখনো আছে। ভালোবাসার গল্পটা কেমন লাগছে সবাই আশা করি কমেন্ট বক্সে জানাবেন। যদি এই গল্পের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি আপনারা সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদিও আমি তেমন এই গল্পগুলা বলতে পারি না, আপনারা যদি আমাকে উৎসাহ দেন তাহলে ইনশাল্লাহ আগামীতে আরও সুন্দর সুন্দর আপনাদের সামনে গল্প নিয়ে আসব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।